যারা নাকি গবেষণা করে বড় বড় সায়েন্টিস্ট বিজ্ঞানী তারা কখনো নাস্তিক হয় না বড় বড় বিজ্ঞানী কোনোদিন নাস্তিক হয় না রে মানুষ আর না স্বীকার করে নিশ্চয়ই কিছুকে কন্ট্রোল করার জন্য কেউ না কেউ আছে। নইলে এই এইরকম সিস্টেমটিক পদ্ধতিতে এটা চলতে পারে না আমি গত কয়েক বছর আগে মহাশূন্য গবেষণাগার যেখানে মহাশূন্য গবেষণা হয় হিউস্টন আমেরিকার একটা আমেরিকার একটা স্টেট এখানে নাসা মহাশূন্য গবেষণাগারের কয়েকটা সেন্টার আছে একটা হচ্ছে ওয়াশিংটন একটা হচ্ছে ফ্লোরিডা আর একটা হচ্ছে হিউস্টন হিউস্টন যেখান থেকে মাইকেল কলিন্ট্রং যেখান থেকে তারা চাঁদে গমন করেছিল সেই জায়গাটা সেখানে আমি গিয়েছি হিউস্টন ইউনিভার্সিটিতে আমার প্রোগ্রাম ছিল পর আমার জন্য সময় বার করলো মহাশূন্য গবেষণা দেখার জন্য পাঁচ ঘন্টা সময় পাঁচ দিন লাগে দেখতে বিশাল এরিয়া আমি পাঁচ ঘন্টা হাতে সময় ছিল আমি দেখলাম বিজ্ঞানীদের সঙ্গে কথা বললাম কিভাবে তারা চাঁদে গিয়েছিল নীল আর্ম স্ট্রং যে পোশাকটা পরে গিয়েছিলেন সেই পোশাকটা এখনো আছে যে গাড়িতে চাঁদে নেমেছিলেন সে গাড়িটাও সেখানে আছে সেখানে আপনার এই সামিয়ানাটার মতো এরকম একটা প্লেট লাগানো আছে সেই প্লেটটা তামা ওই প্লেটে লেখা আছে যে আমি যখন চাঁদে নামলাম তখন আমার কানে একটা আওয়াজ এলো সে আওয়াজটা হচ্ছিল আমি মিশরের রাজধানী কায়রোতে একটা সেমিনারে গিয়েছিলাম দুপুরের সময় মসজিদের মাইক থেকে যে ধরনের আওয়াজ শুনেছি আমি ঠিক চাঁদে পা রাখার সাথে সাথে ওই রকম একটা আওয়াজ আমার কানের মধ্যে প্রবেশ করেছে পাগলেরা বুঝবে কি দুই পাতা ইংরেজি বই তিন খান বিজ্ঞানের বই পড়িয়া কয় সব বুঝেছি কিছু বোঝো নাই কিচ্ছু বোঝো নাই আইনস্টাইন এত বড় মনীষী মৃত্যুর সময় বলেছেন জ্ঞান সমুদ্রের বেলা ভূমিতে দাঁড়িয়ে সামান্য বালু কণা নিয়ে নাড়াচাড়া করলাম জ্ঞানের অসীম অকুল সমুদ্রের কিছুই দেখতে পারলাম না শেখ সাদির রহমতুল্লাহ বলেছেন মৃত্যুর সময় মালুম শোধ কে হিচ মালুম নাসদ সারা জীবন বসে সাধনা করে বুঝিলাম ইহা যে কিছুই বুঝিলাম না কথা কি বোঝায় মাথার মধ্যে আসে আর এই ছাগল পাগল দুই দিন ইউনিভার্সিটির বারান্দা দিয়ে ঘুরছে ডক্টরের ডিগ্রি একটা লাগাইছে জনমের মতো ডক্টরের ডিগ্রি লাগায় শকুনে যত গোস্ত খায় এই গোস্ত যদি কিনে খাওয়া লাগতো তাহলে শকুনে এত গোস্ত খাইতে পারতো লেখাপড়া তো আর লাগে নাই সমানে ডিগ্রি লাগাচ্ছে ম্যানেজ করে সব ডিগ্রির দাম নাই জ্ঞান যার কাছে নাই তার জ্ঞানের কোন কিভাবে মহাশূন্য গিয়েছেন গেলেন কিভাবে গেলেন সেগুলি সব আমি দেখেছি আলহামদুলিল্লাহ তাদের সঙ্গে আমি কথা বলেছি বিশাল এই সোলার সিস্টেম সৌরজগৎ এই সৌরজগৎ বলতে আমরা কি বুঝি সৌরজগত বলতে বুঝি সূর্য চন্দ্র পৃথিবী নেপচুন বৃহস্পতি ইউরেনাস মঙ্গল এগুলিকে আমরা সোলার সিস্টেম সৌরজগৎ বলি কিন্তু এখানে শেষ নয় বিজ্ঞানীরা বলেছেন এই প্রত্যেকটি গ্রহের আবার আলাদা আর একটা সোলার আছে আর একটা সোলার সিস্টেম রয়েছে প্রত্যেকটির আলাদা আলাদা রয়েছে এবং গত মাসে গত মাসে নাসার বিজ্ঞানীরা তারা নতুন আরেকটি তারকা আবিষ্কার করেছেন যেই তারকা পৃথিবীর মাটি থেকে সাত কোটি দূরে প্রতি এক ছিয়াশি হাজার মাইল এই সেকেন্ডের মিনিট সেই মিনিটের ঘন্টা এবং তার সেই ঘন্টার দিন আর মাস আর এইভাবে করে এক বছরকে এক আলোক বর্ষ বলা হয় তো এর একশো বছর এর কোটি বছর এর সাত কোটি আলোক দূরে সেই তারকাটা আবিষ্কার হয়েছে বিজ্ঞানীরা আরো বলেছেন যে এমন এমন আরো অনেক তারকা আছে যেই তারকার আলো পর পৃথিবীর মাটিতে আজও স্পর্শ করতে পারে নাই তাহলে সেই তারকা কোথায় সেই তারকা কোথায় রয়েছে গ্যালাক্সি রয়েছে মিল্কি হয়ে এক একটা গ্যালাক্সির ভেতরে রয়েছে হাজার হাজার বিলিয়ন তারকা সমুদ্রের তীরে কক্সবাজার গেছেন না কেউ কক্সবাজারের সিবিচ সমুদ্র সৈকত এটা বাংলাদেশের এসেট পৃথিবীতে আমি অনেক আমি যত সমুদ্র আর মহাসমুদ্র দেখেছি আমাদের দেশের কক্সবাজারের সমুদ্র সৈকতের মতো এত লংগেস্ট সিবিচ পৃথিবীতে আর নাই এটা সবচেয়ে বড় সিবিচ বিজ্ঞানীরা বলেছেন সমুদ্রের তীরের বালুকনা গোনা যেতে পারে সাহারা মরুভূমির ভিতরের যত বালু আছে সব গুণে শেষ করা যেতে পারে কিন্তু আল্লাহ পাক মহাশূন্যের ভিতরে যত তারকা বানায়ছেন গুণে শেষ করা যাবে না তাহলে এত তারকা যদি থাকে আর কোনো তারকা দাঁড়ায় নাই সূর্য দাঁড়ানো নাই চন্দ্র দাঁড়ানো নাই ইউরেনাস দাঁড়ানো নাই বৃহস্পতি দাঁড়ানো নাই মঙ্গল ও দাঁড়ানো নাই সব কি করতেছে সব গুছছে কোথায় পেলাম এইখানে বিজ্ঞানের আসল বই কোনটা কোরান চিল্লা বরণ কোনটি পিরোজপুরের চুবকেরা পিরোজপুরের মুসলমানেরা কোরান বুকের সাথে চড়িয়ে ধর বিজ্ঞানের মূল উচ্ছই কোরান কোরানের ক্যারিমেরাব্বুল হার আমিন বলেছেন ওয়াকুলুন ফি ফলা কি মহাশূন্যের ভিতরে যা আছে সব ঘুরছে কেউ দাঁড়াইয়া নাই সব ঘুরছে অথচ এই যে তারকাগুলি ঘরে তারকা আমি যতটুকুন দেখি আসলে কি ওইটু বলে সূর্যটাকে আমরা দেখি একটা ফুটবলের মতো এই সূর্যটা কত বড় বিরাট টুকলে এই পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় বিজ্ঞানীরা অনুমান করেছেন ফিতে দিয়ে তো আর মাপতে পারে নাই ওর কাছে যাওয়ার আগেই তো পুড়িয়া শেষ হয়ে যাবে মাপে কোন সময় আন্দাজে একটা অনুমান করেছে পৃথিবীর চাইতে কত লক্ষ গুণ বড় পৃথিবীর চাইতে খুব খেয়াল করেন পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় একটা সূর্যকে যদি ফুটবলের মতো দেখায় তাহলে তারকাগুলি কত বড় যার কারণে অত ছোট্ট দেখা যায় এই তারকাগুলি গ্যালাক্সির ভিতরে মিল্কি এর মধ্যে রয়েছে হাজার হাজার বিলিয়ন তারকা সেগুলি কত বড় বিজ্ঞানীরা বলেছেন যে সূর্য পৃথিবীর চাইতে লক্ষ গুণ বড় এই রকম কোটি সূর্য তিন খায়া পেটের মধ্যে রেখে দিতে পারে এই রকম হাজার হাজার তারকা আল্লাপাক মধ্যে গ্যালাক্সির ভিতরে তৈরি করে রেখেছে তাহলে আমার কত বড় তার সৃষ্টি এত সুন্দর এত বিশাল এই তারকাগুলি এখন মনে করা যাচ্ছে সূর্যের চাইতে তারকা বড় না এই তারকা খাওয়ার আবার আর এক জন্তু আছে তার নাম হলো ব্ল্যাক হোল ব্ল্যাক হোল অন্ধকুয়া এই অন্ধকার কুয়া মহাশূন্যের ভিতরে একটা একটা নয় হাজার হাজার কত হাজার আছে বিজ্ঞানীরা বুনে কুল পায় নাই সেই সেই কুয়াগুলি কি সেই অন্ধকার কুয়াগুলি হলো তারকাগুলি ঘুরতে ঘুরতে কেউ তো দাঁড়ানো নাই সবগুলি ঘুরতেছে তারকাগুলি ঘুরতে ঘুরতে কোন এক মুহূর্তে যদি ব্ল্যাক হোলের রেঞ্জের ভিতরে যদি এসে যায় বাচ্চা ছেলেরা বা আপনি মুখের মধ্যে চকলেট দিয়া এই চকলেট চুষে যেমন নিমিশে আপনি শেষ করে ফেলেন খেয়ে ফেলেন পৃথিবীর চাইতে যে তারকা যে সূর্য তেরো লক্ষ গুণ বড় এরকম তিন কোটি সূর্য খাইয়া হজম করতে পারে যে তারকা সেই তারকা ব্ল্যাক হোলের মধ্যে যদি পড়ে যায় নিমিশের ভিতরে ব্ল্যাক হোল এবং তারকা খাইয়া হজম করে আল্লাহ দেয়ার আমিন আজ বিজ্ঞান আবিষ্কার করেছে ব্ল্যাক হোলের কথা কিন্তু আমার নবীজি এই ব্ল্যাক হোলের কথা বলে রেখেছেন চোদ্দশো বছর আগে আল্লাহ বলেছেন আল্লাহ পাক বলেছেন ফালা কুকুসিমু বি মাওয়া নুজু সুরাই ওয়াকেয়া আল্লাহফাক বলছেন শপথ করি কসম করি সেই পতিত স্থানের যেখানে তারকা সমূহ নিপতিত হয় আট বিজ্ঞানীর আবিষ্কার করেছে তারকা নিপতিত হয় কোথায় সেই ব্লাক হোল তার আবিষ্কার করেছে মাথা ঘুরে গেছে বিশাল পৃথিবী আচ্ছা দেখেন আপনাদের ঘরে মানচিত্র আছে না এটা কথা কইলে আমি মজা পাই মানচিত্র খুলে দেখুন বাংলাদেশের মানচিত্রে ফিরোজপুরের অবস্থান কতটুকু একটু হবে তার বেশি তো হবে না এশিয়ার মানচিত্রে বাংলাদেশের অবস্থান কতটুকু একটুকু হবে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের অবস্থান একটা কলমে নিপ পড়ার জায়গা ঠিক না তো পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের অবস্থা যদি এই হয় তাহলে আল্লাহর এই বিশাল সোলার সিস্টেম সৌরজগতের মধ্যে পৃথিবীর অবস্থান কতটুকুন আর আপনার আমার মতো শনি মন্দির অবস্থান মন্দির কথা বোঝেন কোন কিচ্ছু নাই দুদিনের তো বাহাদুরি গে লাঠি কে আন্দার মুগুর গে মাতবাড়ির ঠেলায় মানুষ অস্থির হয়ে যায় আল্লাহরে চেনে না আল্লাহরে অস্বীকার করে হায় হায় কি কপাল পড়া। আল্লাহ বলছেন বলো আল্হামিন বহুমাত্রিক জগতের মালিক যিনি তার প্রশংসা করো শুধু একটা পৃথিবী বানান নাই সহস্র সহস্র এভাবে জগৎ তৈরি করেছেন একটা দুইটা না শুধু তাই নয় আলহামদুলিল্লাহী রব্বিল আলবিন প্রশংসা করো আল্লাহর কোন আল্লাহর যিনি রব্বিল আলমিন যিনি রব যিনি কি বলেন যিনি কি জোরে কোন রব রব বলে কারে রব বলা হয় তাকে যিনি যার যতটুকু যখন প্রয়োজন চাওয়ার আগে ওই সব যিনি যিনি পৌঁছায় দেন তার নাম রব তার নাম আমার যখন দাঁতের দরকার ছিল আল্লাহর কাছে চাও লাগে নাই দরখাস্ত করা লাগে নাই সময় মতো আমার মুখে আল্লাহ পাক দাঁত পৌঁছায় দিয়েছেন ঠিক কিনা আল্লাহ পাক আমার শরীরটাকে বানায় দিয়েছেন কোন দরখাস্ত করি নাই কোন আল্লাহর কাছে দরখাস্ত করা হয়নি আমার হাত লাগবে পাও লাগবে নাক লাগবে চোখ লাগবে বল লাগছে কিছু বল লাগে নাই। বিনা দরখাস্তে সুন্দর একটা বডি আমাকে দান করলেন বলি আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তো এটার জন্য কোন ট্যাক্সার নাই ট্যাক্স আছে না এই যে বৌদ্ধিক ভালো বাতি জ্বলছে আপনাদের বাড়িতেও বৌদ্ধিক আলো আছে ফ্যান আছে মাসের শেষে বিল আছে কিনা আছে আছে কিনা যদি বিল না দেন তাহলে আপনার লাইন থাকবে না খুব সহজ এবার আপনি বলেন শীতকালে যে শীতের দিনে যে ঠান্ডা বাতাসের ভেতর থেকে যে অক্সিজেন গ্রহণ করলেন এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মাসের শেষে কোনদিন ফেরেশতা বিল নিয়ে আসছে না কি বিল দে তা না হলে গেড়ি ভাঙিয়ে দেব। জি আসছে এরকম আসে ভবিষ্যতে আসবে নাকি না আসবে আল্লাহ রাব্বুল আলামিন কোন বিলের ব্যবস্থা করেন নাই পয়সা দিয়া বিল দেওয়া লাগবে না নিয়ামত খাওয়ার শুকর আদায় করো আল হামদুলিল্লাহি রব্বিল আলামিন শুকর আদায় আর দেখুন समस्त নেসেসারি এসেনশিয়াল সবথেকে জরুরি জিনিসগুলি আল্লাহ নিজের হাতে রেখেছেন না গভর্নমেন্টের হাতে দিয়েছে আল্লাহ জানেন এগুলো ক্ষমতায় গেলে দারুণ শয়তানি করবে সেই জন্য আল্লাহ এদের হাতে দেয় নাই আসল জিনিস আল্লাহ নিজের হাতে রাখছে নিজের হাতে এই বাতাসটা যদি আল্লাহ কোন গভর্নমেন্টের হাতে দিয়ে দিতেন হাই হাই খবর আল্লে বাতাসটা যদি গভর্নমেন্টের হাতে রাখত গভর্নমেন্ট বলতো বিরোধী দলের দাবি মানি না বাতাস দেবো না মোটে মর শ্বাসরুদ্ধ করি হ্যাঁ শ্বাসরুদ্ধ করি মেরে ঠিক না পানি বাতাস অক্সিজেন প্রাণী জগৎ বাঁচাতে যা লাগে এগুলি কার কন্ট্রোলে আল্লাহ মানুষের হাতে দেয় নাই মোটে সুযোগ পায় না তাই কয় বাতে মারবো পানি পারবো আর যদি সুযোগ পায় তাই মারিয়ে বেলাবে এই জন্য আল্লাহ আসল জিনিস নিজের হাতে রাখছে আল্লাহ পাক এই বাতাস পানি অক্সিজেন দিয়ে মানুষকে বাঁচাচ্ছেন সুবাহ আল্লাহ কি সুন্দর করে বডিটা বানালেন তাকান আমার নবীজি বলেছেন আমার নবী বলেছেন কেউ যদি আল্লাহর সৃষ্টি নৈপুণ্যতার উপরে সৃষ্টির কলা কুশলতার উপরে একটা ঘন্টা গবেষণা করে চিন্তা করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় 60 বছরের নফল ইবাদতের সওয়াব লিখে দিবে চিন্তা করো মাথাটা দিছি চিন্তা করো আমরাও চিন্তা করি মানুষে ঠগান যায় কি করিয়া ইহা চিন্তা করা হয় ওজন কেমনে কম দেওয়া যাবে খাদ্য কেমনে ভেজাল দেওয়া যাবে সাউলের মধ্যে আর কত তুষ মেশানো যাবে এই হলো চিন্তা খুতকুরা মেশানো যাবে এমন পাথর মিশায় দন্ত চিকিৎসক আসলে ভাত খাওয়া লাগে দাঁত কোনটা ভাঙবে তার তো ঠিক নাই এইগুলো নিয়ে চিন্তা করে মানুষ ঠিক কি রাখো আল্লাহকে চিন্তা করো গবেষণা করেন এই যে একটা বডি শরীর কি শরীর এই শরীরটার দিকে লক্ষ্য করুন তো আল্লাহ শকরে মাথা নিচু হয়ে আসবে এক্ষুনি শেষ দা দিতে ইচ্ছে করবে আপনার এই বডিটাকে উষ্ণ রাখার জন্য বডিটা যদি হিম শীতল হয়ে যায় কি হবে আপনি কন একেবারে খুব তাড়াতাড়ি মরে যাবেন মোটেও সময় লাগবে না তাহলে শরীরটা কি থাকতে হবে বলে গরম থাকতে হবে উষ্ণ থাকতে হবে শরীরটা গরম থাকে কিসে রক্তের কারণে কিসের কারণে রক্তের কারণে রক্ত হয় কি দিয়ে রক্ত তৈরি হয় কার্বোহাইড্রেট দিয়ে কার্বোহাইড্রেট কাকে বলে কার্বোহাইড্রেট হচ্ছে চার প্রকার ডাল ডাল জাতীয় খাদ্য চিনি চিনি জাতীয় খাদ্য চাউল চাউল জাতীয় খাদ্য আটা আটা জাতীয় খাদ্য এই চার প্রকার খাদ্যকে বলা হয় কার্বোহাইড্রেট এগুলি যখন আপনি খান মাছ গোশ পনির দুধ ঘি তেল ফ্যাট এগুলি যখন খান তখন স্টমাকের ভিতরে পেটের ভিতরে আছে স্টমাক এখানে পাকস্থলী সেই পাকস্থলীর ভিতরে রয়েছে প্যানক্রিয়াস প্যানক্রিয়াস প্রতি মুহূর্তে ইনসুলিন তৈরি করে ইনসুলিন তৈরি করে আপনার খাদ্য হজম করার জন্য সহযোগিতা করে হজম হলে পরে ওই খাদ্য দিয়ে প্রাণ শক্তি দিয়ে আপনার ব্লাড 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 তৈরি তৈরি হয় যখন হলো এই যদি এক জায়গায় জমা থাকে তাহলে তো আপনি মরবেন তাড়াতাড়ি এখন শরীর সবটা গরম বানাইতে হবে না খালি মাথা গরম বানাইতে হবে কোনটা কথা খালি যদি মাথা গরম হয় তাহলে তো আপনি মানুষ খালি পিটাইবেন যারে পাবেন তারে পিটাবেন এই জন্য মাথা গরম বানানো যাবে না পা থেকে শুরু করে মাথা পর্যন্ত একটা ভারসাম্য সাম্য রক্ষা করে এই তাপমাত্রাকে সমান ভাবে দিতে হবে সেজন্য কি করতে হবে সেজন্য আল্লাহ পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত অসংখ্যই তো বোঝেন নাকি বোঝেন শিরা উপশিরা রক শিরা সব আমরা বুঝি ঠিক না এই রগ এবং শিরা কতগুলি মানুষের শরীরে চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন মানুষের শরীরের ভিতরে যত রোগ আছে সমস্ত রোগ একটা একটা করে যদি জোড়া দেওয়া যায় তাহলে পৃথিবীটাকে তিনবার ঘুরে আসা যাবে শুনতে কেমন কেমন লাগে যেটা কিভাবে সম্ভব কিভাবে সম্ভব এইভাবেই সম্ভব যেভাবে আল্লাহ করেছে চিকিৎসা বিজ্ঞানীরা আরো বলেছেন মানুষের শরীরের ভিতরে যত রোগ আছে সমস্ত রকগুলি ছিঁড়ে ছিঁড়ে একটার পাশে যদি আরেকটা এভাবে সাজানো যায় তাহলে তিন একর জমি লাগবে তা সাজায় রাখতে তিন একর জমিন লাগবে একটা মানুষের রক রেশা দিয়ে এখন রক্তগুলি যেখানে যাবে না সে জায়গাটা কি হয়ে যাবে সাহায্য না আমাকে কি হবে না শুধু ঠান্ডা হবে কেন প্যারালাইজড হয়ে যাবে রক্ত চলাচল করবে না পক্ষাঘাত হয়ে যাবে এখন এই রক্ত মাথা শুরু করে পা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য মানুষের শরীরের মধ্যে আল্লাহ একটা জেনারেটার তৈরি করে দিয়েছেন আপনারা কিন্তু সোমান আল্লাহ পারেন না বিনা পয়সায় পাইছেন তো সেই জন্য সোমান আল্লাহ আসে না একটা জেনারেটার দিয়েছেন সেই জেনারেটরের নাম কি হট সেটার নাম হৃৎপিণ্ড হৃৎপিণ্ডের কাজ কি হৃৎপিণ্ডের কাজ হচ্ছে সিস্টলিক অ্যান্ড ডায়স্টলিক সংকোচন সম্প্রসারণ এরকম করা চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন মানুষের শরীরের সব বুঝি কিন্তু হাটটা এরকম এরকম করে কেন আজ পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারে না এটা কেন করে ওটা আল্লাহর হুকুম এটা কি আল্লাহর হুকুম এরকম করছে পাঞ্চিং করছে আর রক্তগুলি প্রতি মুহূর্তে রগের রগের মধ্য দিয়ে পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সাপ্লাই করে শরীরকে মৃত্যুর হাত থেকে রক্ষা করছে শরীরকে এনার্জেটিক

গলায় আঙ্গুল দিলে পাওয়া যায় পেটের উপরে উকুন মারা যায় এইরকম টাইট খাইয়া যারা খায় তাদের হার্টের যে আর্টারি আছে যে মোটা মোটা রগের ভিতর থেকে রক্তগুলি সাপ্লাই হয় সেই রগের ভেতরে চর্বি জমে যায় রগের ভিতরে যখন চর্বি জমে যায় তখন ব্লাড পাস হয় না বলে হার্ট অ্যাটাক করে আর হার্ট অ্যাটাক যখনই করল তখন তাকে যদি বেঁচে যায় তাহলে তাকে বাইপাস অপারেশন করতে হবে রগ লাগবে বাইপাস অপারেশন হচ্ছে বুক ফেড়ে হার্ট বের করে ওইখানে রগ পাল্টাই আর একটা রগ লাগাইতে হবে এখন রগ পাবেন কোথায় এবার দেখেন আল্লাহের শেষদানা দিয়ে কেমনে পারবেন আল্লাহ রব্বুল আরবিন আপনার হার্টে এ ধরনের রোগ হতে পারে অপারেশন করা লাগতে পারে রগ লাগতে পারে সেই জন্য রব্বুল আরবিন স্পায়ার পার্ট হিসেবে উরুর ভিতরে ছ্যাঙ্গের মধ্যে আলাদা চার পাঁচটা রক বানায় দিয়েছে যে রকগুলি বাইপাস অপারেশনের সময় ডাক্তাররা রাম থেকে সেই রক বের করে কলিজার সাথে লাগায়া দেয় বাইপাস বাইপাস বুঝেন শোভাবতapuris পরে বাইপাস রোড আছে বাইপাস রোড আছে না বিকল্প রাস্তা এটা বিকল্প জিনিস কল যদি আসল রক্ত যেখান থেকে বাইর হইতো সেই আসল রক্ত নাই এটা বাইপাস রোড বাইর করে দেয় ডাক্তাররা সেই রোড বানাবে কি দিয়া কাবিখার গম দিয়ে বানানো যাবে না ওইটার জন্য উরুতে আলাদা আলাদা করে রগ আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন সোমান আল্লাহ কইতে পারলাম না আরে মুসলমান কিডনি লাগবে দুই একটা কিডনি লাগে কয়টা মাত্র একটি কিন্তু আল্লাহ পাক দুটি কিডনি দিয়েছেন একটা যদি নষ্ট হয় তুমি যদি মরে না যাও আর একটা থাকু কিডনি হচ্ছে আপনার জীবন বারবার পেশাব হবে এই জন্য পানি কম খাবেন না পানি বেশি পরিমাণে পান করবেন যত পানি পান করবেন তত কিডনি আপনার সচল থাকবে আলহামদুলিল্লাহ কি নিয়ামত আল্লাহ দিয়েছেন এই শরীরে তারপরে দেখুন বডি এবার তাকান আপনার চোখের দিকে কি সুন্দর দুটি চোখ এই চোখ দুটি আছে বলেই তো পৃথিবী দেখি সুবাদ আল্লাহ পৃথিবী দেখতে পাই মা দেখতে পাই বউ দেখতে পাই কোরআন দেখতে পাই কাবার শরীফ দেখতে পাই আমরা আল্লাহর কাছে দোয়া করি রব্বুল আলমিন আমাদের যতদিন বাঁচায় রেখেছ মৃত্যু পর্যন্ত আমাদের চোখে যে নূর দিয়েছ দেখার তৌফিক দিয়েছ মরার আগে চোখের নূর সিনাইয়া নিও না বলি আমি এবার দেখুন এই যে আপনারা যেখানে বসা আছেন এই জায়গায় এতগুলি মানুষের শ্বাস এবং প্রশ্বাস দিয়ে এই জায়গাটা অনেকটা বিষাক্ত হয়ে গিয়েছে এখানে পলিউশন আছে এখানে গাড়ির কালো ধোয়া ধুলা বালি দিয়ে জায়গাটা ভরা খালি চোখে ধরা পড়বে না আপনার কাছে যদি মাইক্রোস্কোপ যন্ত্র থাকতো তাহলে আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাটা কত বিষাক্ত হয়ে আছে শ্বাস প্রশ্বাস এবং পলিউশন দিয়ে এই পলিউশন এই ধুলাবালি অহরহ আপনার চোখের মধ্যে ঢুকছে আপনার রেটিনা আপনার চোখের দৃষ্টি শক্তিকে নষ্ট করে দিচ্ছে কিন্তু আপনার চোখের দৃষ্টি যেন নষ্ট না হয়ে যায় পৃথিবীর ধুলাবালি ময়লায় রোগ জীবাণুতে আপনার চোখ যেন নষ্ট না হয়ে যায় সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন চোখের ভিতরে এক প্রকারের মেডিসিন এক প্রকারের পানি রেখে দিয়েছেন ওই পানিটা হলো ওষুধ ওই পানিটা সারা চোখে ছড়িয়ে দেওয়ার জন্য চোখের পলক চোখের পাতা দুটি দিয়েছেন অনবরত চোখ পলক মারতেছে আর ওই পানি দিয়া আল্লাহ চোখ পরিষ্কার করে দিতেছে

মাথার ঘিলু সোজা কথা ঘিলু এই ঘিলুটা চতুর্দিকে হাড় চতুর্দিকে কি বলে হাড় হাড়ের মধ্যে থাকে ঘিলু ঘিলু কি শক্ত না নরম নরম এই নরম ঘিলুটা নরম ব্রেনটা রাখার জন্য আল্লাহ সেখানে কিছু ওষুধ রেখেছেন সামান্য একটু পানির মতো আছে সেইখানে ব্রেনটা আছে যাতে করে হাড্ডির সাথে ধাক্কা লেগে আপনি যেন পাগল না হয়ে যান এই ব্রেনের ভিতরে রয়েছে অসংখ্য সেল সেল কি সেল হচ্ছে সিই ডাবল এল সেল অসংখ্য সেল আছে ব্রেনের ভেতরে এ অসংখ্য সেলের ফাংশন কি এর ফাংশন হল একটা ফাংশন হল আনন্দ তৃপ্তি মেধা চিন্তা প্রজ্ঞা সুখ শোক অনুভূতি সব অসংখ্য কাজ আপনার ব্রেনের মধ্যে রয়েছে অসংখ্য সাইডে এইগুলি রয়েছে এর মধ্যে রয়েছে মেমরি এর মধ্যে রয়েছে স্মৃতি আপনার যে কম্পিউটার আছে কম্পিউটার দেখছেন না আপনারা দেখেন যাদের পয়সা করি আছে কম্পিউটার কিনবেন এবং কম্পিউটার শিখবেন কেন লন্ডন থেকে আসার সময় আমাকে একজনে একটা কম্পিউটার হাদিয়া দিল আমাকে এটা হলো পৃথিবীর লেটেস্ট কম্পিউটার এই কম্পিউটারের ভেতরে বটন টিপ দিলে পরে মানুষের মাথা আল্লাহ কি বুদ্ধিটা দিচ্ছেন চিন্তা করেন বটন টিপ দিলে পরে সঙ্গে সঙ্গে সিস্টেম অনুযায়ী হাদিস অন্তত চোদ্দ হাজার হাদিস সেখানে সাজানো আছে আমি যদি চাই উজুর ব্যাপারে কি কি বলেছেন আমি বাটন টিপবো তক্ষুনি বোহারীতে কয়টা আছে মুসলিমে কয়টা আছে দাউদি কটা আছে নাসাইতে কয়টা আছে বাইহাগিতে কয়টা আছে সামালে তিরমিজিতে কয়টা আছে চোদ্দ হাজার হাদিস সেট করা আছে প্রত্যেকটি বিষয়ের উপরে কম্পিউটারের মধ্যে সাজাই দিয়েছে এইটিতে সাজানো হলো কম্পিউটার আমি কিছু বুঝি আমার নিজের আছে কিছু কম্পিউটারে কাজ করি কম্পিউটারের ভিতরে একটা মেমোরি সেল আছে সেটাকে ইংরেজিতে বলা হয় মাইক্রোচিপস তিন আঙ্গুল দিয়ে ধরা যায় এই ছোট্ট চোদ্দ হাজার হাদিস আছে এর মধ্যে অসংখ্য ডাটা আছে অসংখ্য সেল আছে পৃথিবীতে ডাটা যা আছে এর মধ্যে সব ঢুকানো যায় বিজ্ঞানীরা বলেছেন কম্পিউটারের ডাটা জানাই মানুষের ব্রেনে আল্লাহ এত মেমোরি দিয়েছেন সেই মেমোরির ভিতরে পৃথিবীর সমস্ত তথ্য ইনফরমেশন সবগুলি যদি ঢুকানো যায় তারপরেও হবে না হচ্ছে সেই এর কাজটা কি রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন ব্রেন আপনাকে কিভাবে বুদ্ধি দেবে দেখেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন অন্ধকার রাত সামনে একটা সাপ পড়ে গেল আপনার বাড়ি যাওয়ার সময় যেন সাপ না পড়ে দোয়া করি বলেন আমি আবার চিন্তা করবেন সাপ পড়ছে কাইলেন না যাই রাস্তায় হেঁটে যাচ্ছেন সামনে পড়ছে কি সাপ দেখছেন কি দিয়ে চোখ দিয়ে চোখ দিয়ে সাপ দেখার সঙ্গে সঙ্গে চোখ এটাকে ট্রান্সমিট করেছে বুদ্ধির কাছে বুদ্ধি কোথায় ব্রেনে ওখানে চলে গিয়েছে ব্রেন সঙ্গে সঙ্গে বলল হাতে লাঠি থাকলে পিটান মার আর যদি লাঠি না থাকে অ্যাবাউট টার ডাবল মার পিছে দৌড় মার এই যে আপনি সাপ দেখলেন সঙ্গে সঙ্গে দৌড় মারলেন এই ডিসিশন নিতে সময় লাগছে কয় মিনিট এক সেকেন্ড সজদাdeclan ব্রেন ব্রেনকে ট্রান্সমিট করলেন ব্রেনটাকে বলি দিল দৌড় মার আর সঙ্গে সঙ্গে দৌড় মারলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ব্রেনটাকে আল্লাহ ওখানে রেখে দিয়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন প্রশংসা করো সেই আল্লাহ যিনি তোমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর সেজদা দিবে না এত সুন্দর করে যিনি বানালেন তুমি কি পারবা একটা জিহ্বা শুকরিয়া আদায় করতে আর গো আল্লাহ নাই নাউযুবিল্লাহ

লিচুর একরকম আমের এক রকম কাঁঠালের আর এক রকম জিলাপির একরকম সন্দেশের আর এক রকম রসগোল্লার আর এক রকম রকম বলের আর এক রকম পুঁটির আর এক রকম ফুলকপির একরকম পালন শাকের আর এক রকমের পই আর এক রকমের না সবগুলি আলু ভর্তার মতো লাগে কবেন না এবার দেখেন একটা জিব্বা এত টেস্ট এখন জিব্বার উপরে না রেখে ওই খাবার গুলি জিব্বার তলে টুকানো